একজন বাবার কাছে তার মেয়ে নিরাপদ নয়, একজন মেয়ের কাছেও তার বাবা নিরাপদ নয়। বাবা যদি নিজের মেয়েকে নিরাপদে রাখতো, তাহলে নিজের মেয়ের কাছেও সেই বাবা নিরাপদে থাকতো। একজন মানুষ জন্মের পর থেকেই খারাপ নয়। মানুষটা যেই পরিবারে জন্ম নেয়, যেই পরিবারের পরিবেশের সাথে বেড়ে ওঠে, সেই পরিবেশের কারণেই হয়তো সে ভালো হয়, আর নয়তো সে খারাপ হয়। এ কারণে নিজের সন্তানকে সুশিক্ষায় সুশিক্ষিত করতে হয়। আর সন্তানের সুশিক্ষা শুধুই মাত্র সন্তানের জন্য জরুরি নয়, সন্তানের সুশিক্ষা পুরো পরিবারের সকল লোকের জন্যই কল্যাণকর হয়। আর সন্তানকে সুশিক্ষা না দিতে পারলে, নিজে সুশিক্ষিত না হতে পারলে, এই ভুলের মাসুল নিজেদেরকেই গুনতে হয়।